তুমি চলে যাওয়ার পর জীবনে অনেক কিছুই ঘটে গেল, কত কিছুর হলো পরিবর্তন, বদলে গেল পারিপার্শ্বিক অবস্থা। শুধু বদলালাম না আমি, এই আমি ঠিক আগের মতোই রয়ে গেলাম। তোমাকে কত কথা বলা হলো না, তোমাকে কখনো সে কথাগুলো জানানো আর হবে না আমার। তুমি চলে যাওয়ার পর আমার পথ কেবল শূন্যতায় ভরা। একাকিত্বের নির্যাস সেবন করে দূর আকাশে চেয়ে থাকি তোমাকে এক ঝলক দেখব বলে। তুমি চলে যাওয়ার পর কত কিছুই তো ঘটে গেল জীবনে, কত অযাচিত কাহিনীতে সেজে উঠল চারপাশ আমার। কাহিনীর প্রতিটা অধ্যায় বড় নিষ্ঠুর নিয়মে আঁকা মৃত ক্যানভাসে। যতই তাকে আমার মতো করে রঙিন করতে চাই, ঘুরে ফিরে সেই সাদার কালোতেই চলে আসে তুলির আঁচড়ে। সব হারিয়ে আক্ষেপের খাতা খুলে বসি রোজ, হিসাব মিলাতে গিয়ে দেখি সব শূন্য। তুমি চলে যাওয়ার পর কত কিছুই তো হয়ে গেল, কত ঝড় এলো, কিছুই জানানো হলো না তোমাকে, বলা হলো না এই ঝড়ে আগলে রাখো বুকের বাম পাশে তোমার। কখনো তোমাকে জানাতে পারবো না তুমিহীন বুকের ভেতরটা কতটা পোড়ে, কতটা দহন হয় এই হৃদয়ের অলিগলি। তুমি জানতেও পারবে না কতটা দীর্ঘশ্বাসে প্রতিটি রাত নির্ঘুম কেটে যায়। বোঝাতে পারবো না কতটা অসহ্য রকম করে তোমাকে মনে পড়ে রোজ।